এসটি, এসসি, ওবিসি ছাত্রছাত্রীদের জন্য কিভাবে ইনপুট স্কলারশিপের আবেদন করবেন সেটাই আমি এই ভিডিওতে আজকে দেখাবো। নতুন আবেদন করে আঙ্গুলের ছাপ না দিয়ে, এমনকি আধার ওটিপি ছাড়া স্টেপ বাই স্টেপ আমি নতুন আবেদন, অর্থাৎ ক্লাস নাইনে প্রথম যদি করেন তাহলে নতুন আবেদন করা হয়, তাই আমি নতুন আবেদন করে আজকে আপনাদের সামনে দেখাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে গুগলে গিয়ে সার্চ করবেন oasis scholarship. দেখুন আমি এখানে oasis scholarship লিখে সার্চ করছি। oasis scholarship লিখে সার্চ করতেই প্রথমেই চলে আসবে যে লিঙ্কটি, সেই লিঙ্কটিতে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন আমি এখানে লিখে দিয়েছি oasis scholarship, এই যে oasis scholarship, এই লেখাটিতে ক্লিক করবেন। এই লেখাটিতে ক্লিক করতেই দেখুন চলে এসেছে oasis dot gov dot in official ওয়েবসাইটের লিঙ্কটি। এই লিঙ্কটিতে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করতেই চলে আসবেন ওএসিসের অফিসিয়াল পোর্টালে। এখানে যেহেতু আপনি নতুন আবেদন করবেন, নতুন আবেদন করার জন্য প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমে যে অপশানটি রয়েছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন, এই স্টুডেন্ট রেজিস্ট্রেশন অপশানটাতে ক্লিক করবেন। দেখুন আমি স্টুডেন্ট রেজিস্ট্রেশন অপশানটাতে ক্লিক করছি। এই যে এই অপশানটি স্টুডেন্ট রেজিস্ট্রেশন প্রথমের অপশানটিতে ক্লিক করে দিবেন। এই অপশানটিতে ক্লিক করে দিতেই চলে আসবে কোন জেলার ইনস্টিটিউশনে আপনি পড়ছেন, অর্থাৎ আপনার যে ইনস্টিটিউশন যেখানে পড়ছেন সেটি কোন জেলায় সেটা সিলেক্ট করতে হবে প্রথমে। দেখুন আমি এখানে পুরুলিয়া সিলেক্ট করলাম। পরে নিচে দেখুন সাবমিট অপশান রয়েছে, এই সাবমিট অপশানটাতে ক্লিক করার পর এখানে ওকে অপশানটা রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। দিতেই এখানে যেই ডকুমেন্টগুলো আপনার প্রয়োজন হবে এই স্কলারশিপ করতে সেই সমস্ত তথ্য রয়েছে। এখানে আপনি নিচের দিকে আমি সহমত রয়েছে একটি অপশান আছে, এই অপশানটাতে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করতেই চলে আসবে এই পেজটি। এখানে আপনার কাস্ট সার্টিফিকেটের নাম্বারটা দিতে হবে, অর্থাৎ এসটি হোক, ওবিসি হোক বা এসসি হোক, যে কাস্ট সার্টিফিকেট হবে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। কাস্ট সার্টিফিকেটের নাম্বার দিয়ে পরে নিচে দেখুন রয়েছে কাস্ট সার্টিফিকেটের যে শংসাপত্রটি রয়েছে তার ডান দিকে যে একটি তারিখ থাকে ইস্যু ডেট, এই ইস্যু ডেটটা দিয়ে দেবেন। ইস্যু ডেটটা দিয়ে পরে নিচে দেখুন ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচাটা দিয়ে দেবেন। ক্যাপচা দেওয়ার পর নিচে সাবমিট অপশান রয়েছে, এই সাবমিট অপশানটাতে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করতেই চলে আসবে দেখুন এখানে নাম, কাস্ট সার্টিফিকেটের নাম্বার, ইস্যু ডেট।
এই সমস্ত কিছু শো হবে। এখানে আপনি দেখুন name as per Aadhaar card রয়েছে, ওখানে আধার কার্ডে যেরকমভাবে নাম রয়েছে সেভাবে নামটা লিখে দেবেন। আধার কার্ডে যেরকম নাম রয়েছে সেভাবে নাম লিখে দেওয়ার পর নিচে দেখবেন জেন্ডার অপশান রয়েছে। জেন্ডার অর্থাৎ লিঙ্গ, অর্থাৎ ম্যান না ফিমেল, ফিমেল হলে ফিমেল অপশান, মেল হলে মেল অপশানটাতে ক্লিক করবেন।
এরপর দেখুন রয়েছে ডেট অফ বার্থ অ্যাপ্লিকেশানে, যিনি আবেদন করছেন তার জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন এইভাবে সিলেক্ট করে, যেভাবে আমি সিলেক্ট করে দিয়ে দিচ্ছি। এখানে জন্ম তারিখ সিলেক্ট করার পর এখানে নিচে আধার নাম্বারটা অ্যাপ্লিকেশানের দিয়ে দেবেন। আধার নাম্বারটা দিয়ে দেওয়ার পর কনফার্ম আধার নাম্বার অপশন রয়েছে, অর্থাৎ আধার নাম্বারটা আর একবার এখানে এন্টার করে দেবেন। এরপর নিচের দিকে চলে যাবেন। আধার নাম্বারটা দুবার দেওয়ার পর নিচে দেখুন বাম সাইডে দুটো ঘর রয়েছে ছোট ছোট, এগুলোতে টিক মার্ক লাগিয়ে দিবেন। এই প্রথমটাতে, এই দ্বিতীয়টাতে টিক মার্ক দিয়ে দেওয়ার পর দেখুন ক্যাপচা রয়েছে, ক্যাপচাটা দেখে দেখে দিয়ে দেবেন। ক্যাপচা দিয়ে পরে দেখুন ডান সাইডের দিকে একটি প্রসিউড অপশন রয়েছে, এই প্রসিউড অপশনটাতে ক্লিক করবেন। প্রসিউড অপশনে ক্লিক করতেই চলে আসবে পরবর্তী পেজটি। দেখুন আমি এখানে প্রসিউড অপশনটাতে ক্লিক করতে চলে এসেছি। এখানে প্রাইমারি ডিটেলস অফ স্টুডেন্ট দিতে বলছে, অর্থাৎ এখানে নাম, ওবিসি সার্টিফিকেটের নাম্বার এগুলো চলে এসেছে। এখানে দেখুন ফাদার্স অথবা হাজব্যান্ড নেম বা গার্জেন নেম, এখানে ফাদার নাম অর্থাৎ বাবার নামটা লিখে দিবেন। বাবার নামটা দিয়ে দেওয়ার পর দেখুন ডান দিকেই রয়েছে জেন্ডার অপশন, জেন্ডার ফিমেল লেখাই রয়েছে, কারণ আমি এর আগেই সিলেক্ট করেছি, ওটা সিলেক্ট করাই থাকবে যেহেতু আগে সিলেক্ট করবেন। ডেট অফ বার্থ সিলেক্ট করা থাকবে। ডান সাইডে দেখুন এই যে কাস্ট, কাস্টটা আপনাকে বেছে নিতে হবে। ওবিসি বি যেহেতু এখানে রয়েছে, সাব কাস্ট যেটা হবে সেটা আপনি বেছে দিয়ে দেবেন। ওবিসি বি এর ক্ষেত্রে কর্মী আমি এটা দিলাম। তারপর কোর্স টাইপ, অর্থাৎ রেগুলার ফুল টাইম না হাফ টাইম, এখানে ফুল টাইম দিয়ে দেবেন, রেগুলার ফুল টাইম। ডান সাইডে দেখুন অ্যানুয়াল ইনকাম, এই ঘরটাতে বাৎসরিক ইনকাম দেবেন। বিডিও ইনকামে মান্থলি ইনকাম দেওয়া থাকে, এখানে বাৎসরিক ইনকামটা হিসেব করে দিয়ে দেবেন। তারপর আধার নাম্বার দেওয়াই থাকবে, এখানে নিচের দিকে স্টেট সিলেক্ট করাই থাকবে। তারপর ডিস্ট্রিক্ট, এখানে এই যে ডিস্ট্রিক্টটা আপনাকে চুজ করতে হবে, ডিস্ট্রিক্টটা আমি এখানে চুজ করে দিচ্ছি, যে ডিস্ট্রিক্ট হবে আবেদনকারী সেই ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন। এরপর ব্লক না মিউনিসিপ্যালিটি, ব্লক হলে ব্লকটাতে টিক মার্ক লাগিয়ে দেবেন। ব্লকে টিক মার্ক লাগিয়ে দেওয়ার পর ব্লকটা সিলেক্ট করে নেবেন। ব্লক সিলেক্ট হয়ে যাওয়ার পর ইনস্টিটিউট, অর্থাৎ জন ইনস্টিটিউটে আপনি পড়েন সেই ইনস্টিটিউটের নাম্বারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। নিয়ে পরে মোবাইল নাম্বারটা আপনাকে দিতে হবে। এখানে এই যে এই ঘরটাতে ডান পাশে মোবাইল লেখা রয়েছে, তার ডান পাশে মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর নিচের দিকে চলে যাবেন বাম সাইডে।
দেখুন, আমার মোবাইল নাম্বার দেওয়া হয়ে গিয়েছে, নিচের দিকে চলে এসেছি। এখানে দেখতে পাবেন what do you pass in the last year class, এটা ইয়েস করে দেবেন, ইয়েস পাস করেছেন। এরপর লাস্ট ক্লাস পাস, অর্থাৎ আপনি কোন ক্লাসে শেষে পাস করেছেন। যদি আপনি টেনে পড়েন তাহলে নাইন সিলেক্ট করবেন। এখানে দু হাজার পঁচিশের প্রি ম্যাট্রিক স্কলারশিপ সেটা আপনা আপনি চলে আসবে। ডান সাইডে দেখুন দুটো ঘর রয়েছে, আপনাকে এখানে পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ আপনাকে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। দেখুন এখানে পাসওয়ার্ডটা একটু স্টিক দিবেন, অর্থাৎ হয়তো প্রথমে তা আপনি বড় অক্ষরে দিলেন, তারপরের গুলো ছোট অক্ষরে, তারপরে অ্যাট the rate একশো তেইশ, এরকম ভাবে একটি মনের মতো পাসওয়ার্ড বানিয়ে নেবেন। দিয়ে পরে ক্যাপচা দেখতে পাচ্ছেন বাম সাইডে, ক্যাপচাটা ডান সাইডের ঘরটাতে লিখে দেবেন। ক্যাপচাটা দিয়ে দেওয়ার পর বাম সাইডে দেখবেন কতকগুলি ঘর রয়েছে ছোট ছোট, এগুলিতে টিক মার্ক লাগিয়ে দেবেন প্রত্যেকটাতেই। দেখুন আমি টিক মার্ক লাগিয়ে দিচ্ছি। এরপর সাবমিট অপশনটাতে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করতেই রেজিস্ট্রেশন সাকসেস হয়ে যাবে। দেখুন আমি সাবমিট অপশনে ক্লিক করতে রেজিস্ট্রেশন সাকসেস হয়ে গিয়েছি। এখানে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট স্লিপ এই অপশনটাতে ক্লিক করে অ্যাকনোলেজমেন্টটা ডাউনলোড করে রাখতে পারবেন বা প্রিন্ট করতে পারবেন। অ্যাকনোলেজমেন্ট নাম্বার এভাবে চলে আসবে আপনার সামনে। এরপর আপনাকে পুনরায় চলে যেতে হবে সেই ওএসিসির অফিসিয়াল পোর্টালে। এটি রেজিস্ট্রেশন হলো। রেজিস্ট্রেশনের পর আপনাকে লগ ইন হতে হবে, অর্থাৎ second option register student log in অপশনটাতে click করবেন। রেজিস্টার অপশানে ক্লিক করতে আবার আপনাকে সেই ইনস্টিটিউট যেখানে আপনি পড়েন সেখানকার জেলা সিলেক্ট করতে হবে। ওকে প্রেস করে সাবমিট প্রেস করলেই আপনি এখানে চলে আসবেন। এই এই জায়গাটাতে অ্যাপ্লিকেশন নাম্বার যেটা পেয়ে গিয়েছেন সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা লিখতে হবে। ডান সাইডে যে পাসওয়ার্ডটি আপনি তৈরি করেছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে পরে নিচে ক্যাপচা দেখতে পাচ্ছেন, সেই ক্যাপচাটা ডান দিকে দিয়ে দিতে হবে। দিয়ে পরে লগ ইন অপশনটাতে ক্লিক করতে হবে, তবে আপনি লগ ইন হয়ে যাবেন। দেখুন আমি আইডি পাসওয়ার্ড দিয়ে পরে ক্যাপচা দিয়ে লগ ইন অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিতেই চলে আসবেন আপনি পরবর্তী পেজে। এখানে নিউ পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ড, আপনাকে পুনরায় আবার নতুন করে পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ড যেভাবে তৈরি করেছিলেন সেভাবেই সেই পাসওয়ার্ডটাই যদি দিন তাও দিতে পারেন। এটা আপনি পুনরায় দিয়ে পরে সাবমিট অপশনটাতে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করে ওকে অপশানে ক্লিক করবেন, তবেই আপনি এখানে পুনরায় চলে আসবেন। কিন্তু আবার আপনি চলে যাবেন সেই যেখান থেকে লগ ইন হলেন সেইখানে। পুনরায় ওই যে আপনি অ্যাপ্লিকেশন নাম্বার পাসওয়ার্ড দিয়ে পরে ক্যাপচা দিয়ে লগ ইন হবেন। লগ ইন হয়ে পরে এরকম একটি পেজ দেখতে পাবেন। এখানে বাম সাইডের দিকে যাবেন, বাম সাইডের দিকে এই যে এইখানটাতে দেখুন step one further details, step one further details এই অপশানটাতে ক্লিক করবেন। ওই অপশানটাতে ক্লিক করলে পরে আপনি দেখতে পাবেন এই যে এই পেজগুলি, এখানে অনেকগুলো ফিল আপ করাই থাকবে, যেহেতু আগে আপনি ফিল আপ করেছেন। ডান সাইডে দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস, এখানে ভিলেজের নামটা লিখিয়ে দিবেন, যেটা আপনার গ্রাম রয়েছে সেই ভিলেজের নামটা লিখিয়ে দিবেন। ভিলেজের নামটা লিখিয়ে দেওয়ার পর স্টেট সিলেক্ট করতে হবে। নিচের ঘরটা দেখুন, স্টেটটা সিলেক্ট করে নেবেন। আমি এখানে স্টেটটা সিলেক্ট করে নিচ্ছি। রাজ্য সিলেক্ট করে নেওয়ার পর ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলাটা সিলেক্ট করে নেবেন। জেলা সিলেক্ট করা হয়ে গেলে ব্লক না মিউনিসিপ্যালিটি যেটা হবে সেটাতে একটা টিক মার্ক দিয়ে দেবেন। ব্লক হলে ব্লক, এখানে ব্লকের নামটা সিলেক্ট করতে হবে। তারপরে গ্রাম পঞ্চায়েতের নাম জিপি, যেটা গ্রাম পঞ্চায়েতের নামটা সিলেক্ট করতে হবে। এরপর এখন এখানে পিনকোডটা দিয়ে দিতে হবে। আপনার এলাকার যেটি পিনকোড রয়েছে সেই পিনকোডটি দিয়ে দেবেন। পিনকোড দিয়ে দেওয়ার পর পুলিশ স্টেশন যেটা রয়েছে সেটা দিয়ে দেবেন। পুলিশ স্টেশন দিয়ে দেওয়ার পর নিচেই দেখতে পাবেন পোস্ট অফিস, যেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এই যে পোস্ট অফিস, এখানে আমি পোস্ট অফিসটাও সিলেক্ট করে নিচ্ছি। পোস্ট অফিস সিলেক্ট করে নেওয়ার পর নিচে দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস ডিটেলস, একটি ঘর রয়েছে ছোট, ওই ঘরটিতে টিক মার্ক লাগিয়ে দেবেন, তবেই সেম অ্যাড্রেস হয়ে যাবে। এরপর আপনি দেখতে পাবেন যে সমস্ত কিছু লেখা এখানে আপনা আপনি চলে এসেছে। বাম সাইডে আদার্স ডিটেলস, এখানে মায়ের নাম দিতে হবে, অর্থাৎ মাদার্স নাম, যিনি আবেদন করছেন তার মাতার অর্থাৎ মায়ের নাম এই জায়গাটাতে আপনাকে লিখে দিতে হবে। মায়ের নামটা দিয়ে দেওয়ার পর স্টুডেন্ট ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ স্টুডেন্টের ম্যারেড না আনম্যারেড, বিবাহ হয়েছে না বিবাহ হয়নি, বিবাহ হলে ম্যারেড, না হলে আনম্যারেড, এই অপশানটা সিলেক্ট করে নেবেন। এরপর দেখুন চিলড্রেন্স উইথ স্পেশাল নিডস, এখানে পার্সন ডিসেবিলিটি থাকলে ইয়েস, যদি না থাকে তাহলে নো অপশানটাতে সিলেক্ট করে দেবেন। এরপর এখানে রিলিজন হিন্দু, মুসলিম, খ্রিস্টান যেটা হবে সেটা যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করে নেওয়ার পর দেখুন এখানে নো, এগুলোতে কোনো স্কলারশিপ পেয়েছেন কিনা, এগুলোতে দুটোতেই নো সিলেক্ট করবেন, টিক মার্ক দিবেন নোটাতে। এরপর এখানে অ্যানুয়াল ইনকামটা চলে আসবে, আগে যেহেতু দিয়েছেন। চুজ ফাইল অপশানে ক্লিক করে যে ভিডিও ইনকামটা পেয়েছেন বা নিয়েছেন সেটি পাঁচশো বারো কেবির মধ্যে এখানে জেপিজি ফরম্যাটে দিয়ে দেবেন। পিডিএফ দিবেন না, পিডিএফ দিলে কিন্তু নেবে না, তাই জেপিজি ফরম্যাটে পাঁচশো বারো কেবির মধ্যে ভিডিও ইনকাম আপলোড করবেন, পঞ্চায়েত ইনকাম আপলোড করলে হবে না। এখানে হস্টেল থাকলে যদি আপনি হোস্টেলে থাকেন তাহলে ইয়েস, যদি না থাকেন তাহলে নো অপশানটাতে সিলেক্ট করবেন। এরপর সাপোর্টার ডিটেলস, কে আপনাকে সাপোর্ট করে পড়াশোনার জন্য, এখানে অবশ্যই ফাদার লিখবেন, বা যদি অন্য কোনো গার্জেন থাকে কারো ক্ষেত্রে সেটা লিখে দিতে পারেন। এখানে সাপোর্টার্স নেম, অর্থাৎ ফাদার সিলেক্ট করেছেন তাহলে ফাদার নাম, বাবার নাম এখানে এই জায়গাটাতে লিখে দিবেন। এরপর সাপোর্টার অকুপেশন, অর্থাৎ তিনি কি করেন, যিনি সাপোর্ট করেন, যদি কৃষি কাজ হন তাহলে কাল্টিভেশন লিখে দিবেন। তারপরে সাপোর্টার অ্যাড্রেস, গ্রামের নামটা লিখে দিবেন, সেই যে গ্রামের সেই গ্রামেরই নাম লিখে দিয়ে পরে স্ট্যাটাস অফ, এখানে যে পরের অপশানটা রয়েছে লেকচারিং, অর্থাৎ বাবা মা সবাই পড়াশোনা জানেন না শুধুমাত্র বাবা জানেন না কেউই জানেন না, এখানে ওয়ান প্যারেন্টস লেকচার বা যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। এরপর এখানে দেখুন স্টেট সিলেক্ট করাই থাকবে। ডান সাইডে কোর্স, কোন কোর্সে পড়ছে ইতিমধ্যে সেই কোর্সটা সিলেক্ট করে নেবেন। আপনা আপনি ডান দিকে ক্লাস গ্রুপটা চলে আসবে, এটা চলে আসবে আপনা আপনি দেখতে পাবেন। দেখুন বাম সাইডে ডেট অফ জয়েনিং ক্লাস, অর্থাৎ কোন কত তারিখে এই ক্লাসে জয়েন করেছেন, অর্থাৎ যে ক্লাসে এখন পড়ছি। ভর্তি হওয়ার সময় যে রসিদ দিয়েছি সেই রসিদটাতে এই তারিখটা লেখা থাকবে, জয়েনিং ডেট, সেটা আপনি দিয়ে দেবেন। দেখুন আমি এখানে একটা জয়েনিং ডেট দিয়ে দিলাম। এরপর এন্ড অফ the season, অর্থাৎ কবে শেষ হবে, দু হাজার পঁচিশ যদি করেন তাহলে ছাব্বিশ হিসাবে ডিসেম্বর বা জানুয়ারি কোনো একটা ডেট আপনি চয়ন করে দিয়ে দেবেন, একটা সম্ভাব্য ডেট। দু হাজার ছাব্বিশ যদি পঁচিশে করছেন অ্যাপ্লিকেশনটি তাহলে ছাব্বিশ হিসেবে দিয়ে যে কোনো একটি চয়ন করে নেবেন। এরপর নিচে রয়েছে কোর্স কমপ্লিশন ডেট, অর্থাৎ এটা এই যে কবে কত তারিখে আপনার কোর্সটা কমপ্লিট হবে, এটা একটি যে কোনো তারিখ দিয়ে দেবেন। দু হাজার পঁচিশে করলে দু হাজার ছাব্বিশের নিরিখে যে কোনো একটি তারিখ দিয়ে দেবেন, সম্ভাব্য তারিখ। এরপর অ্যাটেন্ডেন্স স্ট্যাটাস, অ্যাটেন্ডেন্স স্ট্যাটাস এখানে একটা পার্সেন্টেজ খুঁজছি, যে কোনো একটা পার্সেন্টেজ দিয়ে দেবেন, ছিয়াশি সাতাশি বা যা কিছু। এখানে total marks in last class, কত নাম্বারের পরীক্ষা হয়েছিল, তারপর কত পেয়েছেন, মার্কস অবটেন লাস্ট এক্সাম কত পেয়েছেন সেটা এই জায়গাটাতে দিতে হবে। এই জায়গাটাতে কত পেয়েছেন সেটা দিয়ে দেওয়ার পর বাম সাইডে দেখতে পাবেন লাস্ট এক্সাম পাসিং পার্সেন্টেজ, কত পার্সেন্টেজ পেয়েছেন সেই পার্সেন্টেজটা এখানে লিখে দেবেন। কোনো দশমিক উঠবে না, যদি আপনি চল্লিশ দশমিক কিছু পেয়ে থাকেন বা পঞ্চাশ দশমিক সেটা দশমিক উঠবে না, পাস এটা লেখাই থাকবে। টোটাল অ্যাটেন্ডেন্স ডেজ একশো কুড়ি বা একশো দশ যে কোনো একটা দিয়ে দেবেন। দিয়ে পরে সাবমিট অপশানটাতে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করতেই আপনি পরবর্তী পেজে এগিয়ে যাবেন, যেখানে আপনাকে ফিল আপ করতে হবে ব্যাংক ডিটেলস।
এখানে বাম সাইডে দেখুন আধার কার্ড নাম্বারটা চলে আসবে। বাম সাইডে এই যে দুটো ঘর রয়েছে, এই দুটোতে টিক মার্ক লাগিয়ে দেবেন। টিক মার্ক লাগিয়ে দেওয়ার পর ডান সাইডে দেখুন আইএফসি কোড, এই আইএফসি কোড যেটা ব্যাংকের আবেদনকারীর হবে, আইএফসি কোডটা বসিয়ে দেবেন। আইএফসি কোড বসিয়ে দিলে এখানে চলে আসবে যে কোন ব্যাংকের অ্যাকাউন্ট। এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেওয়ার পর নিচে দেখুন আর একটি কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারের ঘর রয়েছে, সেটাতে পুনরায় অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন। তবে যে অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন সেটিতে যেন আধার সিরিয়াল থাকে। সেভ অ্যান্ড প্রসিড অপশানটাতে ক্লিক করবেন, তবে প্রিভিউ হবে ফর্মটি। এখানে সমস্ত কিছু দেখতে পাবেন যে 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 আপনি ফিল আপ করেছেন, দেখে নেবেন একবার। অ্যাপ্লিকেশনটি লক করলে আর কোনো কিছু ভুল হলে আপনি সংশোধন করতে পারবেন না, তাই ভালো করে একটু দেখে নেবেন, মিলিয়ে নেবেন সব কিছু ঠিক দিয়েছেন কিনা। এরপর ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশন এই অপশানটাতে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড লক অ্যাপ্লিকেশনটাতে ক্লিক করলেই আপনার আবেদনটি একদম সম্পূর্ণ হয়ে যাবে। আপনি কয়েকটি ফর্ম পাবেন, সেখান থেকে প্রিন্ট করে নিয়ে নেবেন। ভেরিফাই অ্যান্ড লক অপশানে ক্লিক করতেই এখানে এটা চলে আসবে, ওকে অপশানটাতে ক্লিক করে দিবেন। দেখতে পাবেন দেখুন একটা ওটিপি চলে গিয়েছে। যে মোবাইল নাম্বারটা আপনি ইতিমধ্যে দিয়েছেন সেই মোবাইল নাম্বারে ওটিপি গিয়েছে। ওটিপিটা আপনাকে এখানে দিয়ে পরে সাবমিট অপশানটাতে ক্লিক করতে হবে। দেখুন সাবমিট অপশানটাতে আমি ক্লিক করে দিলাম। সাবমিট অপশানে ক্লিক করে দিতেই দেখুন এখানে চলে এসেছে download application form. Download application ফর্মটি আপনি ডাউনলোড করে প্রিন্ট করে সেটাতে একটাতে ইনস্টিটিউশনের সাইন আর সভাপতি বা জেলা সভাধিপতিকে দিয়ে একটি পেজে সাইন করিয়ে নিয়ে পরে আপনার ফটো দিয়ে পরে আপনি অ্যাটেস্টেড করিয়ে নিয়ে সেগুলো ব্লকে গিয়ে জমা দেবেন, তবেই আপনার কাজ সম্পন্ন হয়ে যাবে। এভাবেই আপনি করতে পারবেন স্কলারশিপটি ফিল আপ। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।